ওরা জানে ক্যান্সার শুধু পার্থিব শরীরের কোষেই হয়। জানো, মনের আবেগী কোষগুলোর অভিমানের পতঙ্গের জিনগুলো শুধু তোমার অযত্নে জেগে উঠে ক্যান্সার ছড়াতে থাকে। সারাদিন জুড়ে শুধু তোমার থেকে একটা অদূরে ডাকের অ্যানেস্থেসিয়া পাওয়ার অপেক্ষায় মনটা চুপিসারে মাইটোসিসে বাড়তে থাকা অভিমানিক কোষগুলোর জমে থাকা অনুভূতির চাপে যন্ত্রণায় ছটফট করে। সদ্য মা হয়েও সন্তান হারানোর বছর 19-এর তরুণীর বক্ষে যত মায়া গাঢ় হয়, যত না ব্যর্থ পুষ্টিরস জমতে থাকে দিনের পর দিন, তেমনই আমার অভিমানী কোষগুলোর ট্রান্সলেশন করে তোমাকে না বলা ব্যর্থ কোটি কথা জমতে থাকে রাতের সাথে পাল্লা দিয়ে।